হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমিও ভালো আছি। আজকে আসছি আমি জঙ্গলের ট্যুরে। দেখেন বিশাল জঙ্গল, এখানে ট্যুরে আসছি। তো এই প্রান্তের থেকে সেই প্রান্তে হাঁটতে হাঁটতে যাইতেছি, দেখা যাচ্ছে না কিছু। দেখেন বিশাল বিশাল বড় জঙ্গল, ভয়াবহ জঙ্গল, ঠিক আছে? তো আমার সাথেই থাকেন, আমি আপনাদের বিশেষ বিশেষ কিছু দেখাবো, ক্যামেরা বন্দি করব। তো চলেন দেখা যাক। এই সামনে দেখা যাচ্ছে একটা পাহাড়, মানে পাহাড়ের মতো উচ্চ আর কি, উচ্চ জায়গা। তো দেখি সেখানে যাওয়ার চেষ্টা করি। তো অনেক সাবধানে পা ফেলতে হবে, কারণ এই গহীন জঙ্গলে হিংস্র হিংস্র প্রাণী থাকার সম্ভাবনা থাকে, ঠিক আছে? যেমন শিয়াল, কুকুর, বানর, বাঘও থাকতে পারে, সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। চলেন। तेरे साथ ना से दिल के, मेरे दिल के मेरी साथ दिल ना सुना सेगा। যেটা দেখানোর বাকি ছিল আপনাদের, তো এই জঙ্গলে যদি আপনি ট্যুরে আসেন অনেক কিছু শিখতে পারবেন, অনেক। আই বাবা, এই মাত্র আমি সংঘর্ষিত হলাম, একটি আঘাত পেলাম পায়ের মধ্যে। বাই চান্স দেখি আঘাতটা ঠিক হইতে পারে। মানে দেখেন এই রাস্তার মধ্যে কে জানি কাঁটা ফালিয়ে রাখছিল, এই যে রাস্তা, ঠিক আছে, এখানে কে জানি আপনার কাঁটা ফালিয়ে রাখছিল, তো আমি তো আর জানি না, ঠিক আছে? তো মনে করেন।